একটা মজার জিনিস দেখো, এই পায়রাটা না, বাচ্চাগুলো হচ্ছে আমাদের এই যে লাল দমের, ঠিক আছে।
এই বাচ্চাগুলো কিন্তু
আমি বাইরে এমনি রোদ খাওয়ানোর জন্য রোদে রেখেছিলাম। তো এই পায়রাটাকে এসে দেখো, ও প্রথমে হালকা হালকা মারার চেষ্টা করছিল, যখন দেখছে যে বাচ্চাগুলো কোথাও যাচ্ছে না তখন ওদেরকে আদর করছে। ও বাবা, মাদা পায়রা হয়ে পাকা মারার চেষ্টা করছে।
এই পায়রাটা নতুন নিয়ে এসেছিলাম, তো এই পায়রাটা যখন নিয়ে আসি সুস্থ ছিল, কিন্তু এখন পায়ে কী হয়েছে, পায়ে ভর পাচ্ছে না। তো এই বাচ্চাটার কী করা যেতে পারে, কীভাবে এর পাটাকে সর করা যেতে পারে? ও এখন একটু জল টল খেয়ে ঘেমে বসে আছে। এ দেখো, মানে হাঁটছে তো হাঁটছে, পায়ে ভর আলাদাভাবে দিয়ে, পায়ে ঠিকঠাক ভর পাচ্ছে না, গোড়ালি গোড়ালিতে করে পায়ে করে যাচ্ছে। তো এই পায়রাটার কী করা যেতে পারে, কীভাবে সর করা যেতে, বা কোনো ওষুধ যদি জানা থাকে প্লিজ কমেন্টে সাজেস্ট করো।
গত কয়েকদিন ধরে ছাদে নতুন একটা সদস্য আছে, পুচকু পুচকু সদস্য, আমাদের ছোটা সদস্য। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ, একে আমি কদিন ধরেই দেখছি আমার খাঁচার সামনে আসছে, গম খাচ্ছে। একদিন তো দেখি আমি বসে আছি, আমার পায়ের কাছে এসে আঙুলের ঠোকর দিচ্ছে, মানে এতটাই পোষা হয়ে গেছে।